হাই এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বিকেলবেলা, আর বিকেলবেলা আমরা বেরোবো তারাপীঠের উদ্দেশ্যে, মানে তারাপীঠে যাব মায়ের দর্শন করতে। আর তোমরা তো জানোই, মানে অন্নপ্রাশনের ব্লগটা তো দেখেছো, তো আমি ব্লগটা এন্ড করে দিয়েছিলাম। এরপর নতুন করে আবার তারাপীঠ যে যাচ্ছি, এরপর থেকে কন্টিনিউ ব্লগ চলবে পুরো রাত পর্যন্ত। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ব্লগটাও দেখতে অনেক অনেক ভালো লাগবে। আমি এখন রেডি হব, আর তখন যে রেডি হয়েছিলাম না, চোখ টোক দেখো ঘেটে গেছে পুরো। রেডি হবো বলতে কোনো সাজুগুজু নয়, বাট আমি চান করব, ড্রেসটা চেঞ্জ করব পুরো, যেহেতু মন্দিরে যাব। দুপুরে যদি খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কি বলো তো, মানে আমরা তো পুষ্পাঞ্জলি দেবো না, আমরা পুজো দেবো। তো সেক্ষেত্রে আমি ড্রেসটা চেঞ্জ করে নেবো, মানে চান টান করে নেবো, চান করে নতুন ড্রেস পরে নেবো। তো আমি অনেক দিন ধরে ওয়েট করে আছি যে তারাপীঠে যাব। ফাইনালি আমার সেই মানে পূরণ হচ্ছে ইচ্ছাটা, তো যাব। কোরক শুধুমাত্র যাবে না, আর সবাই যাব, বাচ্চাদের নিয়ে যাব। তো জানি অনেক ভিড় হয়, অনেক ঘন্টা লাইন দিয়ে থাকতে হয়, বাট আমরা দেখছি, গিয়ে জানা যাবে। শুনেছি এরকম ভিড় টিড় হয়, এবার সেখানে গিয়ে বোঝা যাবে কতক্ষণ কি লাগছে না লাগছে। তো তোমরা কিন্তু পুরো ভ্লগ দেখতে পাবে, দেখবে। আর আমি তারাপীঠের ওইখানে গিয়েও ভ্লগ করব। আমি জানি না ভ্লগ করতে দেয় কি দেয় না, যদি ভ্লগ করতে দেয় তাহলে তো পুরো ভ্লগ করবো, আর যদি না করতে দেয় বাইরে থেকে অবশ্যই করবো। I love Tarapith, এখানে এরকম লেখা আছে। আর এটা লোকনাথ বাবার মন্দির, তো নতুন হয়েছে। আমরা যেই টোটোটা করে এসেছি, তো ওখানকার টোটোর দাদাটা বললেন যেটা নতুন হয়েছে দেখে আসুন, তারপর আমরা তারাপীঠ যাব। মন্দিরে গেট সকাল আটটায় খুলিবে এবং দুপুর বারোটায় বন্ধ হইবে।
এই মন্দিরটা তোমরা আসতে পারো, মানে যারা তারাপীঠ আসবে একবার লোকনাথ বাবার মন্দিরও ঘুরে যেও, খুব ভালো লাগবে এখানে। বিশেষ করে ফাঁকা ফাঁকা, তারপর এত সুন্দর স্নিগ্ধ, মানে অটোমেটিক তোমার মন ভালো হয়ে যাবে।
এ দেখো জলটা এরকম ভালো। হ্যাঁ মা, এরকম।
এবার আমরা যাব তারাপীঠ। কাল হয়তো আমাদের প্ল্যান চেঞ্জ হচ্ছে, কালকে হয়তো অন্য কোথাও যাওয়ার এরকম প্ল্যান হচ্ছে, মানে বক্রেশ্বর বাদ দিয়ে আমরা হয়তো বীরচন্দ্রপুর যেতে পারি। এখনও কিছু ঠিক হয়নি, কাল সকালবেলা জানা যাবে। তো আমরা যাদের বাড়িতে এসেছি, প্রণতদা বলছে যে বীরচন্দ্রপুর পুরো নবদ্বীপের, মানে নবদ্বীপ যাওয়া মানে বীরচন্দ্রপুর যাওয়া এরকম। তো বলছে একবার বীরচন্দ্রপুর যেহেতু এসেছো তোমরা এত দূর থেকে, বীরচন্দ্রপুরটা একবার ঘুরে যেও। তো সকালবেলা আমরা, কারণ কালকে আমার আমাদের একটা দিন, আর বীরচন্দ্রপুরে গেলে মানে একটা বেলা পুরো লেগে যাবে। তো সেই জন্য বললো যে তোমরা বক্রেশ্বরটা বাদ দাও, বীরচন্দ্রপুরটা ঘুরে নাও। তো এইভাবে ডিসাইড হচ্ছে, এখনও কিছু শিওর হয়নি, কাল যখন যাব কাল জানতে পারবে। এখন হেঁটে হেঁটে যাচ্ছি, ভেতরে অনেকটা গলি, মানে মেন রাস্তা থেকে অনেকটা হেঁটে হেঁটে যেতে হয়। আমরা এখান থেকে পুজো সামগ্রী কিনে নিলাম অপর্ণা ভান্ডার থেকে। তো এই ডালার দাম হচ্ছে একশো টাকা। তো আমরা এবার মন্দিরের দিকে এগোচ্ছি, আর মেন রাস্তা থেকে মন্দিরটা কিন্তু একটু ভেতরের দিকে, মানে হেঁটে যেতে হয়। আর রাস্তায় দেখছি বেশ ভিড় আছে। তো এবার চলো মন্দিরে যাওয়া যাক। এখানে বাবা আমরা সবাই মিলে যাচ্ছি। তো এই মন্দিরের কাছে মানে আমরা গিয়ে এখানে ভিআইপি টিকিট কেটে আমরা গিয়েছি, কারণ জেনারেল লাইনে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে পুজো দিতে হয়। এই ব্যাপারটা যদিও আমার ভালো লাগেনি, কারণ সেই সকাল থেকে যারা লাইন দিয়েছে তারা কত দেরি করে ঢুকবে বা মায়ের দর্শন করবে, আর যারা এই টাকা দিয়ে ঢুকছে তারা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। ব্যাপারটা যদিও ভালো নয়, কিন্তু আমাদের কাছে কিছু করার ছিল না। সত্যি কথা বলতে জেনারেল লাইনে দাঁড়িয়ে এতক্ষণ দেওয়া সম্ভব ছিল না, মানে সবাই যদি এই ব্যাপারটা হতো তাহলে ঠিক ছিল। ভিআইপি লাইনও আছে দেখলাম। তো এখানে দেখতেই পাচ্ছ তারাপীঠের মন্দির। তো ভেতরে তো ভিডিও করা অ্যালাউ নেই, তাই বাইরে থেকে আমরা দাঁড়িয়েছিলাম। ভেতরে কিছুজন আছে, গেট বন্ধ ছিল, তারপরে ওনাদের হয়ে গেলে ওই দিক দিয়ে বের করে দেয়, তারপর আমাদের আমরা ঢুকবো আর কি।
তো এখানে এসে আমার না এত ভালো লাগছে, তোমাদের হয়তো বলে বোঝানো যাবে না। তো পুজো দেওয়া হয়ে গেছে এখানে। আর এখানে বাবা মা মানে সবার মাথায় এরকম ঠাকুরের ফুল ছুঁইয়ে দিয়েছিল। চলো তারাপীঠের সম্বন্ধে কিছু বলি। তো হিন্দু পুরাণ অনুসারে শিবের রুদ্র তাণ্ডবের ফলে সতীর দেহে নানা অংশ বহু স্থানে ছড়িয়ে পড়েছিল। তো সতীপীঠের মধ্যে এটিও একটি অন্যতম সতীপীঠ। তো এটা শক্তিপীঠ নামেও কিন্তু পরিচিত। এই কুণ্ড জীবিত কুণ্ড নামে পরিচিত, কারণ এইখানে জয়দত্ত সদাগরের মৃত পুত্রের প্রাণ ফিরে পেয়েছিলেন। মা স্বপ্নাদেশে জয়দত্ত সদাগরকে বলেছিলেন যে এই কুণ্ডের জল গায়ে ছিটিয়ে দিলে তোর ছেলে জীবিত হয়ে ফিরবে। তারাপীঠ এসেছি আর শ্মশানটা দেখতে যাব না তা তো হয় না। আমার কিন্তু দেখার খুব ইচ্ছে ছিল। আর এখানে এসে দেখছি বেশ গা ছমছমে ব্যাপার। তো এখানে দেখছি এরকম সবাই তন্ত্র সাধনা করছে, তো সবাই লোকজনও ভিড় ছিল এখানে। আর এখানেই কিন্তু সাধক বামাক্ষ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন এইখানেই। তো এই শ্মশানটা না দেখলেই হয় না, কারণ যেহেতু তারাপীঠ এসেছি। আর দিনের বেলা থেকে না রাত্রিবেলা একটা গা ছমছমে ব্যাপার আছে। আমার তো বেশ ভয় করছিল। আরও বিশাল বড় শ্মশান, যদিও আমি ওদিকটা যাইনি, কারণ শুধুমাত্র আমি ছিলাম আর ডুগু ছিল। তো একটু তো তার জন্য ভয় লাগছিল। যদি কোরক আসতো তাহলে হয়তো পুরোটা ঘুরে দেখতাম। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপর আমরা হোটেলে ফিরে যাব। সত্যি কথা বলতে এত কাছ থেকে মাকে দেখে এবং মাকে জড়িয়ে ধরে যে পরম তৃপ্তি এবং আলাদা রকমের একটা শান্তি পেয়েছি, সেটা হয়তো তোমাদের বলে বোঝানো যাবে না। এখনও রীতিমতো যখন আমি ভয়েস দিচ্ছি তখনও আমার ওই মানে ওখানে ঢুকে যেই অনুভূতিটা হয়েছিল না সেটা মনে পড়ছে। পুজো দিয়ে বাড়ি চলে এসেছি এখন। তো এখন আর কোথাও যাওয়ার টাওয়ার নেই, এখানেই থাকবো। আর এত দুপুরবেলা খাওয়া হয়েছে, আমাদের পুরো পেট ভর্তি। তো কোরক যেহেতু যায়নি, কোরককে মাথায় ফুল ছুঁয়ে দিলাম, ওকে প্রসাদও দেওয়া হয়নি, দেবো। ও এখন ফোনে কথা বলছে। তো যাই হোক, ভালোভাবে পুজো টুজো দিতে পেরেছি। আমার তো মানে আমার মনের একটা শান্তি হয়েছে, মানে খুব ভালো লেগেছে। আর এত নাম শুনেছি তারাপীঠের ব্যাপারে, বা এত কথা শুনেছি, আর এখানে এসে এত ভালো লাগলো, মানে পুজো টুজো দিয়ে আমার খুব ভালো লেগেছে। ভেতরে ঢুকতে পেরে আমার আরও বেশি ভালো লেগেছে। মানে প্রথমে ভাবছিলাম যে পুজো দেওয়া ঠিক করে হবে তো, মানে মায়ের কাছাকাছি যেতে পারবো তো। যাই হোক, ওই মনের ইচ্ছা থাকলে সব কিছু হয়ে যায় না, ওটা একটা ব্যাপার আর কি। তো আমরা আমি ঢুকতে পেরেছি। আমার সঙ্গে ডুগু গেছিলো। আর এখানে এক একজন করে তিনশো টাকা করে, যেহেতু বাচ্চা ডুগু ছোট ছিল তাই ডুগুর কোনো টাকা লাগেনি। ডুগুর নাম ঠাকুরের কাছে বলেছি, সবার নামে, কাকুর নামে, তারপরে কোরকের নামে, আমার নামে, বাবার নামে, মায়ের নামে, কথাকলির নামে, আমি বলছি পুরো দাস ফ্যামিলি সবার নামে। তো উনি বলছিলেন সেরকম করে। হুম, তুমি প্রসাদ খাও ঠাকুরের, তোমাকে ফুলটা ছুঁয়েছি, তুমি তখন ফোনে কথা বলছিলে।
ওই
দাঁড়া দিচ্ছি, এখানে তুলে রেখেছি। খোলো খোলো খোলো, দুকু কুকু সরো
হুম
না, এই যে ঠাকুরের ফুলটা ওকে মাথায় আরেকবার ছুঁয়ে দিই।
হুম
তোমার ব্যবসা বাড়ুক, তুমি মন দিয়ে কাজ করো, মনে ধৈর্য বাড়ুক।
হুম কি বুঝছে? হ্যাঁ
কুহু
বুলবুলি, তুমি কম করলা
সবসময় ঠাকুরের কাছে বলবে আমার পরিবার যেন ভালো থাকে, আমাদের পরিবার ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো, বুঝতে পারলে?
হ্যাঁ
এ না এ না, পুরোটা যদি খাবে তো খাও, নাহলে অর্ধেকও খেতে পারো।
পুরোটা
পড়বে পড়বে, আস্তে করে ভাঙবো ঠাকুরের প্রসাদ। হুম। আচ্ছা, তোমরা আবার বলতেই পারো যে কোরক কেন তারাপীঠ গেল না। প্রথমত ও একবার ঘুরে গেছিলো, তুমি যখন ছোট ছিলে না, স্কুল থেকে এসে ভালোভাবে একদম দেখে গেছিলো।
স্কুল থেকে এসেছিলাম।
আর ও কি বলতো, ভিড় টির এত পছন্দ করে না, মানে মন্দিরে যেতে হলে এখন সব জায়গায় ভিড় হয়ে যায়, কিন্তু ও এতটা ভিড় পছন্দ, যেই মন্দির ফাঁকা ফাঁকা ওর ভালো লাগে ওই মন্দিরে যেতে। তো যাই হোক, আমি গিয়ে ওর নামে পুজো দিয়ে দিচ্ছি। এবার দেখো বাড়িতে চলে এসেছি অনেক আগেই, রেস্ট কিন্তু আমাদের হয় না, কারণ এই যে অবস্থা হয়েছে, এই যে রুমটা এই অবস্থা হয়েছে, এগুলো সব গোছাতে হবে। কারণ কালকে আমরা সাতটা কি সাড়ে সাতটায় এখান থেকে বেরোবো। তো বিছানাটা আগে আমি ক্লিন করে নিয়েছি। রাত্রিবেলা কিচ্ছু খাইনি, কারণ দুপুরে এত খাওয়া দাওয়া হয়েছে, তো রাত্রিবেলা একদম লাইট খাবার খেয়েছি। যদিও আমি কিচ্ছু খাই না, আমি তো এমনিই ডায়েট করি, কারণ দুপুরে যদি খাই আমি সন্ধ্যাবেলা পর কিছু খাই না। আজকে তো আবার ডায়েট টায়েট তো নয়, আজকে প্রচুর খাওয়া হয়ে গেছে, মানে অন্নপ্রাশন রাইস সেরিমনি যার ছিল, রাইস সেরিমনিতে অনেক কিছুই খাওয়া হয়ে দেওয়া খাওয়া দাওয়া হয়ে গেছে অনেক কিছু। তো যাই হোক, আমি এখন ঘুমিয়ে পড়বো, তার আগে ব্লগটা তো এন্ড করতে হবে। আর এখানে করে দিয়েছি তো ডুগ্গুকে দেখো, ডুগু গুড নাইট বলে দাও সবাইকে। আর একজনকে দেখো আমার জুতো পরে আবার, হ্যাঁ সজনীধারী, গুড নাইট বলে দাও সবাইকে। হুম, আর ঘুমোবে কখন তুমি? সবাই টায়ার্ড হয়ে গেছে, এরা টায়ার্ড হয়নি,
আমি দুধ খেয়ে ঘুমাবো।
সবাই টায়ার্ড হয়ে যাবে।
তো কোনো এখন খেলা দেখছি, আমরা সবাই ঘুমিয়ে যাবো। আর এইটা আমার দরজা এখন বন্ধ, লাইট অফ করে দিয়েছি। রুমটা আরেকবার দেখিয়ে দিই দাঁড়া। এই দেখো পুরো আমি গুছিয়ে নিয়েছি, পুরো আমার গোছানো কমপ্লিট। এখানে আমার সব কিছু গোছানো হয়ে গেছে। তো এই এইগুলো না মানে আমি এর ভেতরে এরকম এইটা লক সিস্টেম আছে, তো এই পাউচগুলো আমি ফেলে দিই না, মানে ওটাতে গেঞ্জি টি শার্ট টি শার্ট না ওটাকে কী বলে স্যান্ডো গেঞ্জি আনা হয়েছিল। তো এইটার ভেতরে আমি মেকআপের প্রোডাক্ট, স্কিন কেয়ার প্রোডাক্টগুলো ঢুকিয়ে রেখেছি। আমি সব গুছিয়ে নিয়েছি, ডুবুর জলের বোতল টোতলও রেডি করে নিয়েছি। ওখানে ঠাকুরের প্রসাদটা কাল রাত সকালে ঢোকাবো, আর বাকি আমার সব গোছানো হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর এখানেও আমার প্যাকিং কমপ্লিট। প্যাকিংটা হয়ে থাকলে না মানে আর মনে হয় যে সকালবেলা উঠে বা চটপট চান টান করে রেডি হয়ে বেরোবো। কালকে পুরো হেট্রিক ডে হবে, কালকে অনেক জায়গায় করেছে, পুরো সারাদিন ঘুরে আমরা বোলপুরে ঢুকবো, রাঙাদিদার বাড়িতে উঠবো। তো অনেক ঘোরা হচ্ছে, একটা টায়ার্ডও লাগছে। যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই। এই ব্লগটা যদি তোমাদের দেখে ভালো লেগে থাকে please do like, share and subscribe.